এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারকে যদি কোনো রাজনৈতিক দল সত্যিকারের জোরদার টক্কর দেয়, তাহলে সেই দলের নাম Trinamool Congress. ঠিক যেমন ওয়াকফ বিলের ক্ষেত্রেও দেখা গেল লোকসভা কিংবা রাজ্যসভাতে, দুই জায়গাতেই মোদি সরকারকে রীতিমতো তুলোধনা করেছেন তৃণমূলের সাংসদরা। সেখানে প্রধান বিরোধী দল কংগ্রেস সহ বাকি বিরোধীদের ভূমিকা নেহাতি সহায়কের। দেশের বিশাল সংখ্যক সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের সাংবিধানিক অধিকার খর্ব করার জন্যই মোদি সরকারের এই ওয়াকফ সংশোধনী বিল, এমনটাই অভিযোগ তৃণমূলের। তৃণমূলের আরও দাবি, এই বিল সম্পূর্ণ অসাংবিধানিক। এদিন শুরু থেকেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ Nadimul Haque, Sushmita দেবরা একের পর এক প্রশ্নবাণে প্রায় কোণঠাসা করে দেন সরকার পক্ষকে। তৃণমূলের রাজ্যসভার দলনেতা Derek O'Brien এদিন চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন। তাদের অভিযোগ, নিজেদের ব্যর্থতা ঢাকতেই সংসদে ওয়াকফ সংশোধনী বিল এবং মণিপুর নিয়ে আলোচনা টেনে নিয়ে যাওয়া হচ্ছে গভীর রাত পর্যন্ত। এটি পুরোপুরি পূর্ব পরিকল্পিত। নতুন এই বিলের মাধ্যমে আসলে মসজিদের সম্পত্তি কারা হবে, এরপরে মন্দির গির্জার সম্পত্তির দিকেও হাত বাড়াবে এই স্বেচ্ছাচারী মোদী সরকার। এই বিল দেশের কোটি কোটি মুসলিমের ভাবাবেগে তীব্র কুঠারাঘাতের সমান। এই ওয়াকফ সংশোধনী বিল শুধুমাত্র সাংস্কৃতিক তাণ্ডব ছাড়া আর কিছুই নয়। তৃণমূল সাংসদরা আরও বলেন, রাজ্যের ক্ষেত্রে ওয়াকফের ক্ষমতা কমানো হয়েছে এবং এই বিল যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী। এর জন্য বাংলার মানুষ প্রতিহিংসা পরায়ণ BJP কে উচিত শিক্ষা দেবেন। তৃণমূলের সাংসদ Sushmita Deb বলেন, যেদিন BJP সরকার ক্ষমতা হারাবে সেদিন আমরা এই বিলের জনবিরোধী ধারাগুলি আবারও পরিবর্তন করে দেব। এভাবে এদিন তৃণমূল সাংসদদের একের পর এক আক্রমণের ঢেউয়ে প্রায় বেসামাল হয়ে পড়ে কেন্দ্রের শাসক শিবির। যদিও শেষ পর্যন্ত ভোটাভুটিতে পরাজিত হন বিরোধীরা। আর এভাবেই Trinamool Congress এর বয়ান অনুযায়ী অসাংবিধানিক ওয়াকফ সংশোধনী বিল লোকসভার পর রাজ্যসভাতেও পাশ করিয়ে নেয় মোদী সরকার। এবার শুধুই অপেক্ষা রাষ্ট্রপতির সবুজ সংকেতের, তারপরেই সারা দেশে আইনত লাগু হয়ে যাবে বহু বিতর্কিত এই Waqf bill. Bureau report, Aaj Bangla.